আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইসলামিক দৃষ্টিতে সুনাগরিক গঠনে ইসলামিক সংগঠনগুলোর ভূমিকা। আজকে এই অনুষ্ঠানের আলোচ্য বিষয় হলো তাবলিগের ছয় উসুল সম্পর্কে। তা আমরা প্রথমে ছয় উসুল নিয়ে আলোচনা করি। এক নম্বর হলো ছয় উসুলের মধ্যে কালিমা, দুই নম্বর নামাজ, তিন নম্বর এলম ও জিকির, চার নম্বর একরামুল মুসলিমিন, পাঁচ নম্বর সহিনিয়ত, ছয় নম্বর দাওয়াত ও তাবলিগ। তো প্রথম কালিমা, কালিমা হলো যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। দুই নম্বর নামাজ। নামাজ হলো ইসলামের দ্বিতীয় স্তম্ভ। প্রত্যেক মুসলমানের জন্য হ্যাঁ আবশ্যকীয় পালনীয় বিষয় হলো নামাজ। তিন নম্বর হলো এলম ও জিকির। আল্লাহ পাকের কোথায় কোন আদেশ ও নিষেধ তা জানে ওই অনুযায়ী আমল করা, এটা নাম হলো এলেম। জিকির সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ রাখা, আল্লাহকে স্মরণ করা। চার নম্বর হলো একরামুল মুসলিমিন, মানুষের হাজত অনুযায়ী তার প্রয়োজন মিটানোর চেষ্টা করা, একরামুল মুসলিমিন। এরপর আছে সহি নিয়ত, সর্বকাজে নিয়তকে বিশুদ্ধ করা। এরপরে হলো দাওয়াত ও তাবলীগ, এই কাজে সর্বদাই মানুষকে দাওয়াতের কি কাজ করা। আলহামদুলিল্লাহ আমরা এই ছয়টা বিষয়ের আমরা সামান্য একটু ধারণা পেয়েছি। এখন আমরা সামান্য একটু কি বিশ্লেষণে যাই, ব্যাখ্যায় যাই। এক নম্বর হলো কালিমা। আসলে কালিমার বাস্তব বিষয়টা কি? কালিমা হলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই দুনিয়াতে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। অর্থাৎ বিধান কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। আসলে এটার বাস্তবতা কি? কোরআনে কারিমে আল্লাহ পাক এক আয়াতে ইরশাদ করছেন। আল্লাহ পাক বলেন, হে নবী, আমি কি দৃষ্টান্ত দিই নাই এমন এক কালিমার, যে কালিমার মূল গোড়া হলো জমিনে, কিন্তু এর শাখা প্রশাখা পুরা আসমানে ছড়িয়ে ছিটিয়ে আছে। আল্লাহ পাক ইরশাদ করেন, তুতি উকুলাহা কুল্লা হিনিম বিইযনি রাব্বিহা, প্রত্যেকটি মুহূর্ত এটা কি ফল দিতে থাকে, হ্যাঁ আল্লাহ তাআলার হুকুমে। তাহলে এই কালিমা আমাদেরকে কিন্তু ফল দিচ্ছে না, আমরা এই কালিমা থেকে উপকৃত হতে পারছি না। কারণ আসলে আমরা কালিমা মুখে বলি কিন্তু অন্তরে স্বীকার করি না, অন্তরে এটা ধারণ করি না। যখন ধারণ আমাদের অন্তরের মধ্যে কি কালিমার ধারণটা আসবে, তখন প্রত্যেকটি মুহূর্ত প্রত্যেকটি কাজে এই কালিমা আমাকে ফল দিতে থাকবে। যাই হোক, সলাত, সলাতের ব্যাপারে নামাজের ক্ষেত্রে কোরআনে কারিমের অনেক আয়াত রয়েছে। নামাজের ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে।
আমি একটি হাদিস আপনাদেরকে শোনাই। নামাজের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের মেইন ফাউন্ডেশন। ফামান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, যে নামাজ প্রতিষ্ঠা করছে সে সবকিছু প্রতিষ্ঠা করছে, তার দ্বারা সবকিছু প্রতিষ্ঠিত হবে। ওমান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন, আর যে নামাজকে ছেড়ে দিল তার দ্বারা পুরো দুনিয়া সবকিছু কি দ্বীনের সব বিষয় কি বরবাদ হয়ে গেল। যে নামাজ তাহলে এই উসুলটা খুবই গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে অবশ্যই সে সুনাগরিক হয়ে যাবে। তাহলে ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ। তিন নম্বর হলো এলেম। কোরআনে কারিমে আল্লাহ পাক এক আয়াতে ইরশাদ করছেন যে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, হে নবী আপনি বলুন যারা জানে এবং যারা জানে না তারা কি এক বরাবর? তাহলে এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যারা জানে আল্লাহর কাছে তাদের দাম অনেক বেশি, আর জানা ছাড়া কোনো কিছু মানা যায় না। সঠিকভাবে যখন জানা হয় তখন মানতে পারে সে। এজন্য এলেমের কথা বলা হয়েছে এবং এলেমের গুরুত্ব হাদিসের মধ্যে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ইরশাদ করছেন, সমস্ত নরনারীর উপর এলেম শিক্ষা করা ফরজ, কারণ প্রত্যেকটি ক্ষেত্রে এলেমের প্রয়োজন। আমি একটা ইবাদত করব, একটা কাজ করব, এক্ষেত্রে আমার শরীয়তের এলেমের প্রয়োজন। এই জন্য তাবলিগ জামাতের যে ভাইরা আছে তারা এই নিয়মিত এলেমের চর্চা করে মসজিদের মধ্যে, তারা নিজেও শিখে অন্যদেরকেও শিখায়। এলেমের সাথে আরেকটা পার্ট আছে হলো জিকির। জিকির মানে সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ রাখা। মানুষ যখন সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ রাখবে, স্মরণ করবে, তার দ্বারা কোনো অপকর্ম, কোনো দুষ্কৃতিমূলক কোনো কাজ তার দ্বারা কি সংগঠিত হবে না, প্রকাশ হবে না। সে অবশ্যই সুনাগরিক অটোমেটিক কি সে হইতে বাধ্য। কারণ যখন তার স্মরণ, তার অন্তরে যখন আল্লাহ পাকের স্মরণ আছে, তখন সে মিথ্যা কথা বলতে পারবে না, চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না, কোনো ব্যক্তির কি নাফরমানি করতে পারবে না, কোনো ব্যক্তিকে সে কি কটু কথা বলতে পারবে না। এজন্য সর্বহালতে আল্লাহকে স্মরণ রাখা। এখন এই সর্ব অবস্থায় আল্লাহকে কিভাবে স্মরণ করা যায়, এটা হলো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো যে পদ্ধতি, ওই পদ্ধতিটা কেউ যদি অবলম্বন করে তখন তার প্রত্যেকটি জীবনের প্রত্যেকটি অংশ জিকিরে কি পরিণত হবে। কারণ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি কাজে মাসনুন দোয়া শিক্ষা দিয়েছেন। এই মাসনুন দোয়া শিক্ষার মাধ্যমে আমার সর্বহালতে আল্লাহকে কি স্মরণ হয়ে যায়। আমি যে কোনো কাজ করব, যখন আমি দোয়া পড়ি করব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করব, তখন এটা জিকিরের অন্তর্ভুক্ত হয়ে যাবে, আল্লাহকে স্মরণ হয়ে যাবে। এজন্য আমরা এই তাবলীগের এই উসুলটা যখন আমরা মানব, ইনশাআল্লাহ আল্লাহ চায় তো আল্লাহ পাক আমাদেরকে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মানারও কি একটা সুবর্ণ সুযোগ আমাদের কি সামনে কি নিয়ে আসবে।
সহি নিয়ত। আসলে বুখারী শরীফের একটি প্রথম যে হাদিসটি, হাদিস দ্বারা প্রমাণিত যে প্রত্যেকটি কাজের ক্ষেত্রে নিয়তের গুরুত্ব অনেক বেশি। যার নিয়ত যেমন তার কাজও এমন হয়। নিয়ত অনুযায়ী তার আমলের কি মর্যাদা বাড়তে থাকে। হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি একটা সর্ষের দানা পরিমাণ কি আল্লাহর রাস্তায় কি খরচ করছে, দান করছে, তার নিয়ত অনুযায়ী এটার মর্যাদা আল্লাহ বাড়াইতে বাড়াইতে সাতশো গুণ বাড়াই দেয়। আর কোনো ব্যক্তি বিশুদ্ধ নিয়ত ছাড়াই, আল্লাহ পাকের সন্তুষ্টি ছাড়াই পাহাড় পরিমাণ সে কি আল্লাহ রাস্তায় দান করছে, কিন্তু নিয়ত সহি ছিল না, তার এই পাহাড় পরিমাণ দানের মূল্য আল্লাহর কাছে একটা সর্ষার কি মূল্য না। এজন্য সহি নিয়ত হাদিসের মধ্যে আসছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। ছয় নম্বর তাবলীগের আরেকটি উসুল হলো দাওয়াত ও তাবলীগ। কোরআনে কারিমে আল্লাহ পাক ইরশাদ করছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি মানুষদেরকে দাওয়াত দেন বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি, হিকমতের সহিত এবং উত্তম সুন্দর নসিহতের মাধ্যমে, এবং কেউ যদি বিপরীত কোনো কথা বলে তাকে এর উত্তর দেন সুন্দর ভাষা। এজন্য দাওয়াতের গুরুত্ব অনেক বেশি। কোরআনে কারিমে আল্লাহ পাক অন্য আয়াতে ইরশাদ করছেন, হ্যাঁ, আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, এটাই আমার রাস্তা, হ্যাঁ, আমি তোমাদেরকে এই সিরাতে মুস্তাকিমের দিকে কি দাওয়াত দিচ্ছি। অতএব দাওয়াতের গুরুত্ব অনেক বেশি। দাওয়াত যখন থাকবে তখন দিন থাকবে, আর দাওয়াত থাকবে না তখন আস্তে আস্তে মানুষের অন্তর থেকে দিন সরে যাবে। আলহামদুলিল্লাহ, এই ছয়টা উসুল যদি কোনো ব্যক্তি মানে, তাহলে ওই ব্যক্তি সুনাগরিক হওয়া তার জন্য অতি সহজ। আল্লাহ পাক আমাদেরকে তাবলীগের এই ছয় উসুল অনুযায়ী জীবনকে গড়ার তৌফিক নসিব করুক, সবাই বলি আমিন।